নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আবার একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো এই যে দেখুন, এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে আটটা। তো কালকে যে বিকেলবেলা কাপড় চোপড়গুলো কেচেছিলাম সেগুলো তো জল ঝরে গেছে নিচে। তো এই দেখুন ছাদে মেলতে দিতে এসেছি। তো এইদিকে আর এই যে এই যে রোদ লাগছে মুখে, তো মেলে দিলাম আমি। বাসি কাজ সেরেই মেল মেলতে এসেছি। এখন চা করবো গিয়ে। আর আমার বর তো ডিউটি যাবে, তো ও নিজে তৈরি হচ্ছে। সৌভিক টিউশনে চলে গেছে, আর মিঠি বোধহয় নিচে পড়তে বসেছে নাকি, যাই হোক ওর মুখ ধোয়া হয়ে গেছিলো উঠে। ওও সকাল নটায় টিউশন আছে, যাবে। আমার স্নান এখনও স্নান করিনি, স্নান করতে করতে এগুলো কিছুটা শুকিয়ে যাবে। আর স্নান করার সময় আমি বাকি যেগুলো থাকবে সেগুলো মেলে দেবো। তো এখন নিচে যাব আর কি। এখন তো কোনো কিছুই হয়নি, সবে ঘুম থেকে উঠে এই বাসি কাজ আর কাপড় চোপড়গুলো মেলা হলো। তো আজকে আবার মিঠি স্কুলে রেজাল্ট দিবে, গিয়ে আমি রান্না বসাবো। স্নানটা একটু পরে পরেই করবো, ওই জন্য মেলতে এসেছি। এখনও কুয়াশা কুয়াশা ভাব, এই যে দেখুন ছাদে রোদটা ঝলমল করছে, রোদ ভালোই হচ্ছে কদিন থেকে, কিন্তু দেখুন কুয়াশা, বেশ ভালোও লাগছে ছাদে। তো চলুন এখন নিচে যাই। সৌভিক শুধু বিছানাটা গুছিয়ে গেছে, লেপ গুছাইনি আর বিছানা ঝাড়িনি। ওই কাজটা আমাকে এখন আমাকে করতে হবে গিয়ে। ও আসলে শরীরটা খারাপ করছিল, রাত থেকেই বলছে পেট ব্যথা করছে। তো রাত্রে উঠে দুটার সময় উঠে জলও খেয়েছে, দিয়ে বাথরুম করে ঘুমিয়েছে। সকালবেলা বলছে শরীরটা খারাপ করছে। তা আমি যে টিউশন যাস না, তো বলছে এখন একটু আরাম লাগছে আমি যাই। টিউশন বন্ধ করতে দিতে চায় না। তো যাই হোক ও টিউশনে গেল। তো বিছানাটা শুধু গুছিয়ে গেছে, আমি বিছানাটা ঝাড়বো আর লেপটা গুছাবো। তো এই কাজগুলো এখনও বাকি আছে, কখন রান্না করি, আবার এগারোটার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে মিঠির স্কুলে ওর রেজাল্টের জন্য। তো চলুন দেখুন সারাদিন দেখতে থাকুন।
এইদিকে ছাদ থেকে কাপড় মেলে এসে চা করে দিলাম। আর আমার বর তো জলখাবার বানিয়েছিল, সেটা টিফিন করে ব্যাগের মধ্যে দিলাম। আর আমার বর এখন ডিউটি গেল খেয়ে দিয়ে। আর তারপরে আমি এদিকে বসেছি রান্না করতে। তো এদিকে শাক বসিয়েছি, কারণ হচ্ছে সবজি কাটতে অনেকটাই দেরি হবে, আর এগারোটার মধ্যে আবার স্কুলে পৌঁছাতে হবে মিঠির স্কুলে। সেই জন্য বসে না থেকে আগে শাকটা বসিয়ে দিয়েছি। বেগুন কেটে ফোড়ন দিয়ে তেলে ভাজলাম বেগুন, তারপর শাক বসিয়ে দিলাম। আজকে বেগুন দিয়ে পালং শাক হচ্ছে। মূলো থাকলে মূলো বড়ি ছিল, মূলো থাকলে একটু মিশানো পালং শাকের চচ্চড়ি করতাম, কিন্তু সেটা আর হলো না, শুধু পালং শাকই করলাম। তো এদিকে পালং শাক আর ভাত বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ তো হয়ে গেছে। তারপরে আমি সবজি বানাতে বসেছি। তো আমি সবজিগুলো আগে ভালো করে কেটে ধুয়ে ধুয়ে কেটে ধুই, আর তারপর আরেকবার ধুই। তো আমি তাই করলাম। তো এদিকে সবজিগুলো এখন বানাচ্ছি, আর তারপরেই আবার ডালটা ছুঁকে নেবো ভাবছি শাকের পরে। তো এইদিকে শাক চলছে আমার, তো সবজি কাটতে প্রায় অনেকটা দেরি হবে, তো ওই জন্য তার মধ্যেই মানে আমি এগারোটার মধ্যে সবটাই কমপ্লিট করব সেই চেষ্টাটাই করছি। তো ওই জন্য শাকটা আগে বসালাম কেটে, কারণ শাকটা তাড়াতাড়ি কাটা হয়ে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর সবজি কাটতে কাটতে যদি আমার শাক হয়ে যায় তাহলে আমি ডালও বসিয়ে দেবো, কারণ আমার শাক আর ডাল হয়ে গেলে সবজিটা পরে বসিয়ে দেবো। আর সবজি বসিয়ে কষিয়ে জল দিয়ে তারপরে স্নানটা করতে পারবো, স্নান পুজোটা করতে পারবো, তার মধ্যে আমার সবজি হয়ে যাবে। তো চলুন দেখতে থাকুন। এইদিকে স্নান পুজো করার পরে পুজোর বাসন ধুইনি, আসলে রান্না করার পরে গ্যাস ট্যাস মুছে নিয়েছিলাম, তখনই বেজে গেছিলো প্রায় পৌনে এগারোটার কাছাকাছি। তো রান্না করার পরে গ্যাস ট্যাস মুছে কড়াইটায় ধুয়ে স্নান করতে পুজো করতে প্রায় এগারো সাড়ে এগারোটার মধ্যে বেজে গেছিলো। তাই তাড়াহুড়ো করে আর পুজোর বাসনটা ধুইনি। সৌভিক বললো যে তুমি স্কুল থেকে এসে পুজো বাসন ধুয়ে নেবে, এখন তুমি যাও। তো এই যে মিঠির স্কুল চলে এসেছি। তো কিছুক্ষণ আগে মিটিং হচ্ছিলো আর কি, তো আমি মিটিংটা প্রায় শেষের দিকে শুনতে পেলাম, অনেকক্ষণ ধরে মিটিং হলো। তো যাকগে মিটিং যখন শুনতে পেলাম না কারো কাছ থেকে শুনে নেব। তো যাই হোক, সবাই আবার আমার পরেও অনেকে এসেছে, তো এখন সব রেজাল্ট দিচ্ছে আর কি, ক্লাস পিপি থেকে রেজাল্টটা দিচ্ছে। তো এখন আমাদের দেরি আছে দিতে। তো সবাই যে যার রেজাল্ট দেখছে, আমিও তো ভাবছি যে কী রেজাল্ট করবে না করবে, একেতে ও পড়াশোনা একটু খামখেয়ালিপনা করে, তো এটাই ভেবে ভাবছি আর কি। তো যাই হোক, ক্লাস থ্রিকেই ডাকছে, এরপরে এখন আমি যাব নিতে, স্নিগ্ধা সাহার নাম ডাকলো। তো এই দেখুন ওর এই এটা হচ্ছে রেজাল্ট। তো ও আগের তুলনায় একটু বেটার করেছে, বি প্লাস আর সি প্লাস পেয়েছে, না B C plus B C plus C plus C plus আর বি পেয়েছে। তো যাই হোক একটু উন্নত করেছে আর কি, কিন্তু অঙ্কেতে অঙ্কে না একটু কম নম্বর পেয়েছে, কম নম্বর বলতে একটু ভালোই কম পেয়েছে। তো যাই হোক, ও পড়াশোনা আগে থেকে একটু ভালো করেছে, হাতের লেখাটাও সুন্দর হয়েছে, এটাই বললো আর কি।
স্কুল থেকে সোজা এসেছিলাম ছাদে, মিঠি ছাদেই ছিল।
গরমের দিনের মতো রোদ পড়েছে না?
হুম, ফাল্গুন মাসের দিকে যখন যে রোদটা করে সেই রোদটা, হুম, প্রচণ্ড তাপ।
আজকে রোদ গায়ে লাগছে রোদটা।
তো এই যে নিচে যাচ্ছি, জামা কাপড় যা ছিল সব শুকিয়ে গেল, এখন যাবো। মিঠিতে চলে গেছে নিচে, রেজাল্টটা আমার কাছেই আছে, ও চাবি নিয়ে গেছে ঘরে, তো একাই আছি। যাই এখন এগুলো ভাঁজ করবো, পুজোর বাসনটা ধুবো। চলো, গরম লেগে গেল না উপরে,
হুম
কোথাও গেলে তো পালার পালার কাচতে হয়,
হুম।
ঝামেলা থাকে, যেতে মজা থাকতে মজা।
তো আগে ডেইলি দু বালতি করে কাচতাম, এখন অল্প করে কাজ।
কালকে ভেবে দেখলাম সকালে অনেকটা মিঠি স্কুল যেতে হবে, ওই জন্য কালকে এসে এসে রান্না করে খেয়ে দিয়ে কাচাকুচি শুরু করেছিলাম। হয় না, এক হাতে আর হয় না। যখন স্কুলে যাই মিঠি তখন তো ছাদ থেকে এসে এক পালা রেখে গেছিলাম, ভাঁজ করার সময় ছিল না। এখন আবার ছাদ থেকে আবার নিয়ে আসলাম, তো পুরোটাই এখন জমা হয়ে পড়ে আছে। তো আগে পুজোর বাসন ধুবো, তারপরে এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। কত পালা লেগে আছে। আর এদিকে ও ছাদ থেকে নেমে এসে বাইরে গেটে তালা ঝুলছে, ভালো করে লক লাগায়নি, ঘরের তালা ঝুলছে, লক লাগায়নি, আর এসে পুতুল নিয়ে খেলতে বসেছে। এই দেখুন ওর কাণ্ড। আবার একটু আজকে তো সকালবেলা টিউশন পড়ে চলে এসেছে, তো ও খেলা করছে। আমি এখন এগুলো ভাঁজ করব, না আগে পুজো বাসন ধোবো, তারপরে ভাঁজ করব, তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকে রান্না করেছি আলু ফুলকপির তরকারি, পালং শাক, মটরের ডাল। তো এই হচ্ছে রান্না। তো সাড়ে এগারোটার মধ্যে রান্না কমপ্লিট করেছিলাম, আর সাড়ে এগারোটার মধ্যে স্নান পুজো সেরেছিলাম। তারপরে গেছিলাম দৌড়াতে দৌড়াতে ওই স্কুলে, রেজাল্ট নিয়ে আসলাম। শুভ সন্ধ্যা। এখন বাজে ঘড়িতে ওই যে উল্টোভাবে আছে, বড় কাটা দুইয়ের ঘরে মানে, আর ছোট কাটা সাতের ঘরে, মানে কত বাজে? সাতটা বেজে দশ। হুম। তো এই যে দেখুন এখন খাচ্ছি পাউরুটি, সাথে হবে চা, আবার মোমো এনেছে, মোমো আছে, সিঙ্গারা আছে। সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা হবে, সিঙ্গারা চানাচুর দিয়ে। মশা ঘুরঘুর করছে সামনে। তো পাউরুটি আছে, একটু পাউরুটি খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। আর আজকে আমার বর তাড়াতাড়ি ডিউটি দিকে চলে এসেছে। তো তো রাতে রান্না, রাতে যে ভাত করি ভাত হয়ে গেছে, তো এসে খেয়েছিল, তো ওই জন্য ভাত বসিয়ে দিয়েছিল। তো ভাত রান্নাটা হয়ে গেছে, তো রাতে সমানই করে নিয়েছিলাম, কারণ সন্ধ্যাবেলাতে হলো ওই জন্য। তো রাতের ঝামেলা, রান্নার ঝামেলা চুকে গেছে, নেই, এখন শুধু সন্ধ্যাবেলা টিফিনটা হবে আর কি। এই যে পাউরুটি খাচ্ছি আমি, আর তার সাথে আছে মোমো, দেখাচ্ছি আপনাদের।
খুবই সুবিধা হয়।
এই যে মোমো, আজকে শনিবার, এই যে চিলি সস, সয়া সস, আর আছে soup, chilli sauce,
চিংড়ি সস না, chilli sauce, চিংড়ি সস বলে যে
কানে বেশি শুনিস।
বেশি শুনি, সুন্দর সুন্দর বল।
আজকে শনিবার তো নিরামিষ, এখানে নিরামিষ পাওয়া যায় শনিবারে। আমি চিনি সস বলিনি, এই যে দেখুন,
চিংড়ি তো বললা,
চিংড়ি না, চিলি সস, চিলি।
তুমি চিংড়ি সস বললা।
এই যে তো এখানে আছে হচ্ছে মোমো, আর ওই যে একটা দেখাচ্ছি, দে দে আমার আঙুল দে, এখানে আছে সিঙ্গারা। তো এই সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা হবে, দেখাচ্ছি আপনাদের। এই যে সিঙ্গারা, গরম হয়ে আছে সিঙ্গারাটা।
একেবারে গরম হয়ে আছে। তো সিঙ্গারাটা মুড়ি দিয়ে মাখিয়ে ভেঙে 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 চটকে মুড়ি দিয়ে মেখে মেখে খাবো, সাথে চা থাকবে, সেটাও শেয়ার করবো আপনাদের সামনে। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন আর আমার পাশে। তো এই যে সিঙ্গারা দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখা হয়েছে, আমি মেখে, ওর বাবা মেখে দিয়েছে, আর তার সাথে আবার ও মিঠিও মাখছে।
মানে আমি উপরের অংশগুলো খেয়ে নিয়েছি আর পুরটি সবটি দিয়ে দিয়েছি, সবটি পরে দিয়ে দিয়েছি। পারলে আমি খেয়ে নিতেও পারতাম।
আর তার সাথে এই যে চা, গরম গরম চা, ধোঁয়া উঠছে,
ও বাবা, আমার চা কই?
সন্ধ্যের চা। সিঙ্গারা বেশি হয়ে গেছে, মুড়ি কম হয়ে গেছে, সেই জন্য একটু মুড়ি দিচ্ছে।
ব্যাস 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 ব্যাস।
আর ওই যে ওখানে মোমো আছে বাটিতে, ওই যে মিঠির কাপের পাশে মোমো আছে। তো মোমোটা একটু পরেই হবে, আসলে সৌভিক টিউশনে গেছে তো, তো টিউশন থেকে আসবে তারপরে। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন নতুন ব্লগ নিয়ে আসছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।